আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে সুন্দর একটি ব্লগ ভিডিও উপহার দেব। সো বন্ধুরা, আজকে যাব আমরা আমাদের টাঙ্গাইলে সুন্দর একটি পার্ক রয়েছে, এসপি পার্ক নামে পরিচিত। সো আজকে তোমাদের সেই পার্কটি ঘুরে দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। সো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। So let's go.
এটি হলো হইচই ফুড জোন, আমাদের গালাবাজারে অবস্থিত। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি গাড়িতে উঠে গেছি, তো তোমরা দেখতে পাচ্ছ। এটি হলো আমাদের রাস্তার ব্রিজের কাজ চলতেছে। বন্ধুরা, ফাইনালি ভিডিওটিতে একটি সুন্দর রাস্তা দেখতে পারতেছো। সো এটি হলো টাঙ্গাইল জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি রাস্তা। রাস্তার দুই ধারে সুন্দর গাছ লাগানো, আর গাছগুলো সবুজে ঘেরা। সো ফাইনালি কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে রাস্তাটি। সো বন্ধুরা, তোমাদের রাস্তাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সো বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নেমে যাব।
সো বন্ধুরা, গাড়ির থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে সেই এসপি পার্কের দিকে এগিয়ে চলেছি।
এসপি পার্কে যাওয়ার পথে তোমাদের এই সুন্দর চত্বরটি চোখে পড়বে, যা আসলেই অনেক সুন্দর একটি জায়গা। এটি হলো টাঙ্গাইল পুলিশ সুপার এবং টাঙ্গাইল জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ মিনার চত্বর। জায়গাটি অনেক সুন্দর এবং অনেক সুন্দর মনোরম পরিবেশ, তাই আর মিস করলাম না, এই সুন্দর জায়গাটি আমার ক্যামেরাতে বন্দি করে নিলাম। তো বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই এসপি পার্কের গেটে প্রবেশ করব। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা এসপি পার্কের গেটের সামনে। সো গাইস, আমরা এখন ফাইনালি এসপি পার্কের ভিতরে যাব। সো তোমরা এসপি পার্কের ভিতরে যাওয়ার প্রবেশ পথেই সুন্দর এই রাস্তাটি দেখতে পারবে। দুই ধারে সবুজে ঘেরা ফুলের গাছ লাগানো। এরকম পরিবেশে হাঁটলে আসলে মন অনেকটা ভালোই লাগে।
এখানে অনেকে তার পরিবার এবং অনেকে তার প্রিয় মানুষকে নিয়ে এখানে সময় কাটানোর জন্য কিন্তু ঘুরতে আসে বন্ধুরা। সো আসলে অনেক সুন্দর একটি জায়গা এবং মনোরম পরিবেশ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন টাঙ্গাইলের এই এসপি পার্কটি। বন্ধুরা, এখানে কিন্তু শুধু বড়দের জন্য নয়, এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন ধরনের নাগরদোলা, ট্রেন এবং বিভিন্ন ধরনের আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদের খেলনা, রাইড রয়েছে এই এসপি পার্কে। সো বন্ধুরা, একটা দুঃখের বিষয়, আমি যখন এই এসপি পার্কটিতে ভিডিও করার জন্য গিয়েছিলাম তখন আসলে এসপি পার্কটি যে কোনো কারণবশতই বন্ধ ছিল। সো সেই কারণেই কোনো মানুষের আনাগোনা ছিল না। সো এটি হলো আসলে এই দুঃখের বিষয় যে তোমাদের পুরোদমে যে ভিডিওটি করে দেখাবো আসলে সে সৌভাগ্যটি হলো না। সো বন্ধুরা, আমি এই এসপি পার্ক নিয়ে আরেকটি সুন্দর একটি ভিডিও তোমাদের উপহার দেব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। এটি হলো তুমি যে রাইড উঠবে সেখানে নির্ধারিত এসপি পার্কের এসপি স্যারের নির্দেশনায় নির্দিষ্ট একটি মূল্য দেওয়া আছে। তুমি যে রাইডে উঠবে সেই মূল্য দেখে তুমি টিকিট ক্রয় করতে পারবে। অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন টাঙ্গাইল এই এসপি পার্কটি। সো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি বন্ধুরা। আমি সজীব হাসান। সো তোমরা ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।